গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। ভালো মন্দ তো জানি না, বাস কোনো রকম সময় কেটে যাচ্ছে। আর পরিস্থিতি এমন, বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে। আর ভিডিও না ছাড়লে নয়, ভিডিও না ছাড়লে আমার আইডিতে ভিউস বা লাইক কমেন্ট একদমই কমে গেছে, রেঞ্জও কমে গেছে আমার ভিডিওতে। সেই জন্য বাধ্যগত আজকে কয়েকটা ভিডিও ছাড়লাম। ভিডিও ছাড়ার মানে মানসিকতাও নেই, মনের পরিস্থিতি খুবই খারাপ, বাড়ির পরিস্থিতিও খুবই খারাপ। তো বেশি কিছু না বলে তোমাদের পাশে একটা ছোট ব্লগ নিয়ে এলাম। যেহেতু আমি কয়েকদিন ধরে ব্লগগুলো করছি না, টাইম মতো ব্লগও দিচ্ছি না, ভিডিও দিচ্ছি না, এই জন্য আমার আইডির পরিস্থিতি খুবই খারাপ। তো বন্ধুরা, যতই আমার আই মানে আমার পরিস্থিতি খারাপ হোক না কেন, তোমরাও আমার পাশে থেকো না। পাশে থাকলে আমি যে নিজের কেরিয়ারের বিষয়, নিজের বিষয়ে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো, সেগুলো আর আমার বলা হবে না আর কেরিয়ারে। তো আর যে ভেবেছিলাম যে নিজের জন্য কিছু করব বা নিজের জন্যে অনেকে কিছুকে জানাবো, সেগুলো আর মনের কথা মনে হচ্ছে জানানো যাবে না, যে বাড়ির পরিস্থিতি। আর সত্যিকারে কি বন্ধুরা, আমি খুবই খুবই এখন অসুস্থ, তবু আমি আজকের ভিডিও ছাড়লাম। বা মেয়েটাকেও ভিডিও মানে মোবাইলের একটু সমস্যা হচ্ছে কোনো দিক দিয়ে, মোবাইলটাও মেয়েটাও মানে ঠিকঠাক পাচ্ছে না যেহেতু, আর আর আমার পাশেও মোবাইলটা থাকে না, তাই জন্য আমি ভিডিও বা ব্লগ করতে পারছি না, যেহেতু আমার নিজের মোবাইল নেই। মানে এই মোবাইলটা আমারই, তো আমার হাজব্যান্ডের পাশে থাকে, এই জন্য আমি ব্লগগুলো করতে পারছি না বা ভিডিওগুলো দিতে পারছি না। তোমাদের সামনে নতুন করে আমার কিছু বলার নেই, কিন্তু যেই সব ব্যাপারে যে আমি ব্লগগুলো করব বলছি সেগুলো মনে হচ্ছে আর হবে কি না জানি না, তাও ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তোমাদের তো বলেছিলাম যে আমি পাঞ্জাবে বিক্রি হয়ে অন্য একজন মানে হ্যান্ডিক্যাপ ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল, বা ওখানে অনেক দিন ছিলাম, ওখানেরও পরিস্থিতি খুবই খারাপ ছিল। ওখানে থাকতে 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 ওনাদের একটা কেনা গোলাম হয়ে গেছিলাম আমি। যাই যাবতীয় ওরা করাতো, যাই যাবতীয় ওরা যেমনভাবে আমাকে ব্যবহার করেছে, আমি তেমনভাবে ব্যবহার হয়েছি। সেসব সম্বন্ধে একটা মেয়ের বিষয়ে মানে জানানো যতটা ঠিক নয় বা বলা উচিতও নয়, যেহেতু একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি। তো সত্যি বলতে কি, আমার জীবনটা তো এমনি সত্যি এমনি আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তো কিছু বলার নেই। আমার সত্যি এত মাইন্ড খারাপ না বন্ধুরা, তোমাদের সঙ্গে যে কোনো কথা শেয়ার করব ভাবছি না, সেটাও শেয়ার করতে পারছি না। জানি না আমার আইডিটার কী হবে। তো ওখানে তো বন্ধুরা সত্যি ওখানে প্রচুর পজিশন খারাপ ছিল। তো ওর বাড়িতে মানে আমি জানি না তোমরা আমার ব্যাপারে কি ভাববে বা কি বলবে, নিজেকে বড় ছোট লাগছে। এইসব ব্যাপারে তোমাদের সঙ্গে আলোচনা করছি বা তোমাদের সঙ্গে শেয়ার করছি, জানি না শেয়ার করা উচিত হবে কি হবে না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করলে অনেক মায়েরা বোনেরা সাবধান হয়ে যাবে, যেই ভুলটা আমি করেছি হয়তো তারা সেটা করবে না। তার জন্যে বলছি যে ওদের বাড়িতে আমাকে শুধুমাত্র কিনে নিয়ে গিয়েছিলো ব্যবহার করার জন্যে, যেহেতু সেই ছেলেটার বিয়ে হচ্ছিলো না হ্যান্ডিক্যাপ বলে, তাদের দেশের মেয়ে বিয়ে করছিল না, তাই ওরা আমাকে কিনে বিয়ে হয়েছিল। আর ওর মধ্যে গোপন কোনো রহস্য ছিল যেটা আমি জানতাম না। ওর মানে যে ছেলেটাকে বিয়ে করেছিল ওর ছোটো ভাইয়ের কোনো সন্তান ছিল না, ছেলে মেয়ে কোনো কিছু হচ্ছিল না, আর সন্তানের মানে এমন পজিশনে ছিল ওরা, ছেলে মেয়ে হতোই না। তো সেই ছেলে মেয়েরও অন্যায় হওয়ার জন্য আমি তখন কী করলাম, যখন পরে বুঝতে পারলাম, আমি যখন সাত আট মাস ওর বাড়িতে থাকার পর উপযুক্ত হলাম, উপযুক্ত হওয়ার পরে ওরা খুবভাবে টর্চার করতে লাগে। এর মানে এমন টর্চার করতে লাগে যেমন একটা স্বামী স্ত্রীর সম্পর্কে মেনে নেওয়ার জন্যে বলে তোমাকে কিনে বিয়েছি যখন, যেহেতু তোমাকে স্বামী স্ত্রীর সম্পর্কে তোমাকে থাকতে হবে, এইভাবে তো তার কতদিন থাকবে আমার বাড়িতে। তো এইভাবে টর্চার করে, টর্চারেরও একটা সীমা থাকে, মানে সেই টর্চারের কোনো সীমা ছিল না। যেহেতু সে একটা ছোটো একটা মেয়েকে যদি এইভাবে টর্চার করা হয়, সে কতক্ষণ আর সহ্য করবে। আর জানি না বন্ধুরা তোমরা কতটা আমাকে বিশ্বাস করবে কি না করবে, কিন্তু এত টর্চারের বিষয় বেড়ে যায়। আর যে যখন না ওদের কথা শুনি বা না মানি, তখন ওরা আমাকে একটা নেশার ইঞ্জেকশন বা কি একটা নেশা ওরা লাগায়, মানে সকাল বিকেল ইঞ্জেকশন দিয়ে রাখতো, মানে ওষুধপত্র কী কী খাওয়াতো। তাও আমার আমার ওগুলো মনে পড়লে মাথার কাজ করে না, আমার ব্রেন ট্রেন না একদম শর্ট হয়ে যায়। তো ইঞ্জেকশানও ওরা দিয়ে রাখতো, ওষুধপত্র আমাকে খাওয়াতো, খাওয়াতে খাওয়াতে ওরা যেই ছেলেটার সঙ্গে বিয়ে ছিল, রিলেশনে ওখানে থাকি, রিলেশনে থাকার পরে বন্ধুরা ওখানে যেই অবস্থা আমি দেখলাম যে থাকার পরে বেশ কিছু দিনের পরে আমি অনেক চেষ্টা করছি এদিক ওদিক এদিক ওদিক করে, মানে আমার বাবার বাড়িতে খবর দেওয়ার জন্যে, বাবার বাড়িতে এখানে ওখানে ছুটছি যে যাতে খবর দেওয়া যায় বা একটা বাবাকে মেসেজ করা যায়। তখন তো বন্ধুরা ফোনের টোনের যুগ ছিল না, শুধু চিঠির যুগ ছিল। তো সেই বাড়ির নিচে না, সেই বাড়ির নিচে একটা মুসলিম মানে মুসলমানের ফ্যামিলি থাকতো। মুসলমানের ফ্যামিলি মানে ওর মা বাবা ভাই বোন ওরা সবাই মিলে থাকতো। যেহেতু ওটা তোমাদের আগেই বলেছি, মির্জে মির্জে বলে কাদিয়ান যাকে বলে, মুসলিমদের কাদিয়ান ওই শেয়ারের নাম, ওই বাজারের নাম। তো ওখানে ওখানে একটা মুসলমান ছেলে আমার হেল্প করে। তো ও বারবার ওই ছেলেটা আমার সঙ্গে কথা করার চেষ্টা করে বা কথা বলার চেষ্টা করে যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো, তুমি এত কান্নাকাটি করো, তোমাকে এত ইঞ্জেকশন মারধর করছে, তো তুমি এত বারবার পালিয়ে যাচ্ছ, তুমি বাংলা বলছো, আমাকে একটু বলতে পারো কি তোমার বাড়ি কোথায়? তো আমি ভাবলাম যে হ্যাঁ একেই সবটা বলবো। তো ওকে আমি একটা কাগজে বাবার বাড়ির নাম, ড্রেস সব কিছু ওকে আমি লিখে দিয়েছিলাম। তো ওই ছেলেটা অনেক চেষ্টা করে ওরা কিন্তু ওখান থেকে বাড়ি আসতে ওরা প্রায় চিঠি নেওয়ার পরেও ছ সাত মাসের পরে ওরা বাড়ি আসে এখানে। যখন বাড়ি আসে বন্ধুরা, সত্যিকারের সেই চিঠি এত দেরি হয়ে গেছে আমার বাবা তড়ি পৌঁছাতে, মানে যে মেয়েরা আমার বুঝতে পেরেছো তোমরা, আমার লাইফটা পুরো শেষ করে দিয়েছে ওরা। যতক্ষণে ছ সাত মাসের পরে চিঠিটা পৌঁছালো, চিঠিটা পৌঁছানোর পরে বাবার হাতে পড়লো, তাও আমার বাবা রাজি ছিল না মেয়েটাকে ঘুরিয়ে আনি বা খুঁজে আনি। তো সেই সময় আমার পিসি মানে বাবাকে খুবই চাপ দিল যে যেহেতু মেয়েটা হারিয়ে গেছে ওকে খুঁজে আনতে হবে, যাই হওয়ার হয়েছে। এখন মেয়েটা আমার পিসির কান্নাকাটিতে। তো আমার বাবা থানায়, সাগর থানায় ইয়ে করলো, মানে আমাদের গঙ্গাসাগর, তো গঙ্গাসাগর থানায় ডায়েরি করলো। ডায়েরি করে গঙ্গাসাগর থানায় পুরো রিপোর্টটা জানালো যে আমি কবে হারিয়ে গেছিলাম, কী হয়ে গেছিলাম। তো আমার বাবা জানালো। তো ওখানে থানা, সাগর থানা থেকে কোনো অ্যাকশন নেয়নি, কোনো কিছু, বাস ডায়েরি করে পড়ে আছে, কোনো আমাকে খোঁজারও চেষ্টা করেনি আর ওরা খুঁজতেও চায়নি, ঠিক আছে। ওরা বাস ডায়েরি করে দিয়ে সব মিসিং ডায়েরি পড়ে আছে থানায়। আজকাল দেখবি সরকারের একটা, সরকার থানা পুলিশ যে অবশ্যই করেছে, যাদের পাশে পয়সা আছে অতিরিক্ত তারাই মানে হেল্প পাচ্ছে সরকারের পাশে বা থানা থেকে কোর্ট থেকে হেল্প পাচ্ছে। যাদের পয়সা কম তাদের কোনো হেল্প নেই। তো সাগর থানা সেই মুহূর্তে কিন্তু আমার কোনো হেল্প করেনি, আমার বাবারও কোনো হেল্প করেনি, যেহেতু এত টাকা পয়সা দেয়নি আমার বাবা। তো ওরা মিসিং ডায়েরি বলে ওরা হেল্প করে রেখে মানে রেখে দিয়েছে। তারপরে আমার বাবাকে আমার পেশাবাবু বলে ছিল একজন পেশাবাবু, উনিও মার্ডার হয়ে গেছে।
তো ওই পেশাবাবু একদিন বলল যে অমুক জায়গায় বুদ্ধদেব, তখন সরকার ছিল সিপিএমের বুদ্ধদেব ছিল, তো উনি কাকদ্বীপে এসেছিলো মিটিংয়ে। তো আমার বাবাকে বলল যে ওই চিঠিটা, মেয়েটার চিঠিটা আর একটা দরখাস্ত লিখে আমরা পঞ্চায়েত থেকে অনেকের দরখাস্ত পঞ্চায়েত থেকে লিখে অনেকের সই স্বাক্ষর করে গ্রামের পাড়া প্রতিবেশীর অনেকে গ্রামের সই স্বাক্ষর করে বাবা থানায় না গিয়ে সোজা গেল ওই যেখানে বুদ্ধদেব এসেছিলো বা সিপিএমের, তো ওই বুদ্ধদেবের পাশে চিঠিটা দৌড়ে নিয়ে গেল। তো অবশ্যই জানি না সেই মুহূর্তে, সেই মিটিংয়ের মুহূর্তে আমার পেশাবাবুকে অনেকেই চিনতো। আমার পেশাবাবুর পজিশনটা একটা আলাদা ছিল, যেহেতু আমার পেশাবাবু একটা ভালো সার্ভিস করতো সরকারি, তাই পেশাবাবুর জন্যে আমার চিঠিটা বুদ্ধদেবের পাশে পৌঁছে যায়। ওই বুদ্ধদেবের পাশে যখন পৌঁছালো তখন বুদ্ধদেব পুরো মানে পারমিশন দিল সাগর থানাকে, কাকদ্বীপ থানা, ভবানী ভবন থানা, মানে যতগুলো আমাদের পশ্চিমবাংলায়, মানে আমি সত্যি বলবো কি বুদ্ধদেব পুরো চেষ্টা করেছিল যে মেয়েটাকে যাতে তাড়াতাড়ি করে খুঁজে পাওয়া যায়, যেহেতু অনেক অনেক চেষ্টা করেছে। তো বুদ্ধদেব সঙ্গে সঙ্গে পারমিশন দেওয়ার সাগর থানাও আমার বাবার কথা শুনলো, আর ডায়মন্ড থানা, তারপরে তোমার কী বলে তোমার ভবানী ভবন থানা, সবাই থেকে পারমিশন পেয়ে তো আমাকে ওরা খোঁজাখুঁজির চেষ্টা করে। আমাকে কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও আর আমাকে যে বাড়িতে কিনে নিয়েছিল তাদেরও ভালোই মানে আর্থিক অবস্থা, তো হুটহাট করে ওনার বাড়িতেও তো আর যেতে পারতো না। কিন্তু যখন সরকারি আইন কানুন কাগজপত্র ঘেঁটে এখানে সই ওখানে সই, এখানে প্রমাণ এখানে প্রমাণ, আমার বাড়িতে তো এখানটায় পুলিশ বুদ্ধদেবের পারমিশন পেয়ে আমার বাড়িতে বারবার ইনকোয়ারির জন্যে মেয়েটা কেমন গেছে, কোথায় গেছে, কী গেছে, যেহেতু চিঠিটা ছিল, আমি যেহেতু চিঠিটা পাঠিয়েছি আর ওই ছেলেটা কিন্তু চিঠিটা আমার বাবার হাতে দিয়েছে, তবুও জানি না এত মানে পুলিশের ওই বলে না আইন কানুনের কাজ, খাতা কলমের কাজ, সবটা তুমি তাড়াহুড়ো করলে তো হয় না যে বাড়িতে কোনো জিনিস হারিয়ে গেছে তাড়াতাড়ি করে খুঁজে না খুঁজে পাচ্ছি যে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে এলে তাড়াতাড়ি খুঁজে পাবো, সেটা তো সে নয়, এটা তো গভর্নমেন্ট সরকারি কাজ, এখানে এটার এটার অনুমতি চাই, সেটার অনুমতি চাই, এটার অনুমতি চাই, এইগুলো করতে এ কাগজ লাগবে, সে কাগজ লাগবে, এইগুলো করতে করতে তো বন্ধুরা অনেক অনেক দেরি হয়ে যায়। অনেক অনেক দেরি হতে আমি মানে সীমার বাইরে, মানে তখন প্রায় আমি আমি যে অবস্থায় ওখানে ছিলাম, ওখানে আমি অনেক মানে অনেক নির্যাতনের উপর, অনেক মারধরের উপর আমি যেহেতু ওখানে ছিলাম, যেহেতু আমি বাবাকে বারবার করে চিঠিতে লিখেছি, মানে ওই ছেলেটার হাতে, যে আমাকে যত তাড়াতাড়ি পারো ওখান থেকে বার করে আনো। কিন্তু যেহেতু আমার বাবাও এখানে একটু অবহেলা করেছে, চিঠিটা নিয়ে অনেক দিন বাড়িতে পড়েছিল। বাবা এত অব মানে এত অবহেলা করেছে, বাবাও পাঁচ ছ মাস চিঠিটা বাড়িতেই পড়ে আছে, বলে দরকার নেই আমার ওই মেয়ে, আর আমি ওই মেয়েকে আমার লাগবে না, ওই মেয়ে এলে আমার সংসার ভেঙে যাবে, আমার বউ স্ত্রী পালিয়ে যাবে। তো উনিও ছ মাসখানে চিঠিটা নিয়ে বাড়িতে ফেলে রাখে। তো আমার পিসি কান্নাকাটির ধরনে আমার বাবা তখন এত দেরি করে ফেলে, বাবাও দেরি করেছে। যে থানায় ডায়েরি করেছিলাম বা বুদ্ধদেবের পারমিশন পেয়ে যে আমাকে খোঁজার যে চেষ্টা করেছিল, সেখান থেকেও বুদ্ধদেব সঙ্গে সঙ্গে বলেছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েটাকে খোঁজার বা বাহাত্তর ঘন্টার মধ্যে মেয়েটাকে খোঁজার ব্যবস্থা করো, যেহেতু মেয়েটা আছে কোথায় সে জানিয়েছে অবশ্যই। তো এরা থানা পুলিশ থেকে এখানে সই ওখানে সই, মানে এরা এত দেরি করে ফেলেছে বন্ধুরা, তখন অনেক অনেক দেরি হয়ে গেছে। যেহেতু আমি মানে কী বলবো আর, যেহেতু অন্যের ছিলাম, তো অন্য বিয়ে করেছে, যেহেতু টর্চারের উপর ওরা আমাদের আমার সঙ্গেও একটা রিলেশনে জড়িয়ে যায়। সেই রিলেশনে তখন কিন্তু আমি প্রায় এরা এত দেরি করে বলেছে, তারা প্রায় তখন আমি আট আট মাস সাড়ে আট মাসের গর্ভবতী ছিলাম। তো তাহলে তোমরা ভাবতেই পারো যে এরা কত দেরি করে ফেলেছে। এরা এদের দেরি করার সেখানটায় আমার উপরে যে নির্যাতন হচ্ছে বা আমার সঙ্গে যে যেভাবে আমার সঙ্গে চাপ হচ্ছে, আমি আমি একটা মেয়ে মানুষ, আমি কি করতে পারি? আমি কি আর নিজেকে বাঁচাতে পারবো বা আমার নিজেকে বাঁচানোর সামর্থ্য আছে? আমি তো অনেকবার অনেকবার চেষ্টা করেছি পালিয়ে যাওয়ার, অনেক কিছু চেষ্টা করেছি, কোনো কিছু সব চেষ্টাই ফেল হলো আমার। তো আমার জীবনটা তো শেষ হয়ে গেল। তো আমি ওখানটায় প্রায় সাত আট মাসের গর্ভবতী ছিলাম যখন পুলিশ এখান থেকে যায়, পাঞ্জাবে যখন পুলিশ যায়, তখন বন্ধুরা খুবই খুবইভাবে আমি অসুস্থ ছিলাম। আর তখন আমি একদম বেড রেস্ট, ওরা ইঞ্জেকশনের দ্বারাই আমাকে বেড রেস্ট, খুবই খুবই অসুস্থ রাখে। আর আমি উঠে নিজের পায়ে উঠে দাঁড়াতে পারতাম না বা কাউকে চিনতে পারতাম না, সব কিছু সব কিছুই ভুলে গেছিলাম আমি। যেহেতু মাথার একদম আমার মানে মাথা কাজ করছিল না। তো আমার বাবা আরও প্রায় আমাকে পাঞ্জাব থেকে যখন উদ্ধার করে তখন আমি ছিলাম আট সাড়ে আট মাসের গর্ভবতী ছিলাম। তো তখন আমাকে উদ্ধার করে পাঞ্জাব থেকে। তো কী বলবো তোমাদের, সেই উদ্ধার করার পরে এত তাড়াতাড়ি এটা এই কাহিনিগুলো শেষ হবে না। উদ্ধার করার ফলে কী হলো না হলো তোমাদের অবশ্যই অবশ্যই জানাবো। আর আমি এখন কি পজিশনে, আগে কি পজিশনে ছিলাম আর কেন এই পজিশনে এলাম আগের পজিশন ছেড়ে, আমি সবটা সবটা তোমাদের জানাবো। তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখো বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট করো না করো, বেশি বেশি করে শেয়ার করো যে আমার মতো মেয়ে অনেকেই অসহায় আছে, যারা আমি যেটা ভুল করেছি ওরা সেটা করবে না। তো প্লিজ মায়েদের পাশে আমার ভিডিওটা পৌঁছানোর জন্য বেশি বেশি করে চেষ্টা করো। শুধুমাত্র মায়েদের জানানোর জন্যে, বোনেদের জানানোর জন্যে যে আমার ভবিষ্যৎ যেমন নষ্ট হয়েছে, বোনেরা বা ভাইরা বা দাদারা তোমরা কেউ কারোর হঠাৎ করে কোনো কদম তুলবে না, হঠাৎ করে কোনো ভুল ত্রুটি করার আগে একশো বার চিন্তাধারা করবে যে আজকের আমার জীবনে হয়েছে, কালকে তোমাদের জীবনেও হতে পারে। তো আজকের মতো এই ব্লগটা রাখছি। অবশ্যই অবশ্যই আমি এরপরে ব্লগ ছাড়বো। আর আমার মান সম্মান যাক আর আমার নিজের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক সেটা আমি ভাববো না। তো বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, যেহেতু আমার এখন পাশে থাকার কেউ নেই, যাকে বিয়ে করেছি এখন সেও আমার পাশে নেই, সেও আমাকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে। এখন যে পরিস্থিতিতে আছি আমি খুবই খারাপ পরিস্থিতিতে আছি, আর সেগুলো তোমাদেরও সঙ্গে শেয়ার করবো। আর সত্যিকারে কি বন্ধুরা, আমার মোবাইলে না রিচার্জ করারও পয়সা নেই, সত্যিকারে বলছি। আর আমার হাজব্যান্ড আমাকে রিচার্জও করে দেবে না, যে পরিস্থিতিতে আছি, আর করবেও না, আমি সেটা জানি। আর কোনো কিছু করতেও দিচ্ছে না, আর ভবিষ্যৎ খুবই অন্ধকার। তাই বলছি তোমরা যদি আমার পাশে থাকো সত্যিকারে আমি একদিন না একদিন কোনো না কিছু করে উঠতে পারবো। তো প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, আর কিছু বলার নেই। Tata, good morning, bye bye.